চিরনিদ্রায় সমাহিত হলেন বাংলা চলচ্চিত্রের স্বর্ণালী সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা অঞ্জনা রহমান। শনিবার বিএফডিসিতে শ্রদ্ধা আর জানাজা শেষে চ্যানেল I প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় দ্বিতীয় জানাজা। এরপর মরদেহ নিয়ে যাওয়া হয় বনানী কবরস্থানে, সেখানে সমাহিত করা হয় তাকে। এই অঙ্গন ছিল তার চিরচেনা, এখানেই রচিত হয়েছে তার সাফল্যের ভিত। শেষবারের মতো এলেন তিনি সেই বিএফডিসিতে, তবে নিথর দেহে শোকে ভাসিয়ে। প্রিয় অভিনেত্রীকে বিদায় দেওয়ার জন্য ছুটে আসেন তার দীর্ঘদিনের বন্ধু সহকর্মীরা। তাদের প্রত্যেকের চোখে মুখে বিষাদের সুর। শেষ বিদায়ে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে নেওয়া হয় নানা উদ্যোগ। তবে অভিনেত্রীর মৃত্যুতে রয়ে গেল সন্দেহের রেশ। সহকর্মীদের কথায় পাওয়া গেল তার আভাস। ছোটবেলা থেকে নৃত্যের সঙ্গে বড় হওয়া অঞ্জনা শুরুতে পরিচিতি পান নৃত্যশিল্পী হিসেবে। অঞ্জনার অভিনয় জীবন শুরু হয় ১৯৭৬ সালে। বাবুল চৌধুরী পরিচালিত সেতু চলচ্চিত্রে প্রথম অভিনয় করলেও একই বছর মুক্তি পাওয়া দস্যু বনহুর দিয়ে চলচ্চিত্রে যাত্রা শুরু করেন তিনি। ৪ দশকের ক্যারিয়ারে ৩ শতাধিক সিনেমায় অভিনয় করেছেন অঞ্জনা। গাংচিল ও পরিণীতা সিনেমার জন্য দুবার পান শ্রেষ্ঠ অভিনেত্রী জাতীয় চলচ্চিত্র পুরস্কার। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।